হ্যালো বন্ধুরা, সকাল সকাল উঠে তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। তো বিছানা তুলছি। তো সকালবেলা উঠে তোমার দাদাভাইও কাজে চলে গেছে, আর তোমার দাদাভাইয়ের তো কাজ বন্ধ নেই একদিনও। তো তোমার দাদাভাই কাজে চলে গেছে, আর ছেলে তো পড়তে দিয়ে এসেছি। সকাল সকাল উঠে ঘুম থেকে দাঁত ফাতও মাজেনি, দেরি হয়ে গেছে, ওর জন্য পড়তে দিয়ে চলে এসেছি। এসে এখন এই বিছানা তুলছি। তো এখনও খাইনি চা ফা কিছু, বিছানা টিছানা তুলে তারপরে চা ফা খাবো, ওর জন্য তাড়াতাড়ি করছি। খিদেও পেয়েছে, শরীরটাও তো ভালো না, মানে ঠিকঠাক ঘুম হচ্ছে না, শুধু বমি করছি, এই হচ্ছে, মানে মাথা ফাতা ঘুরছে, নানান মানে ইয়ে হচ্ছে শরীরটার মধ্যে, কি করব বুঝতে পারছি না। আর এখন তো ঠান্ডাটা আগে থেকে কমে গেছে, এবার কম্বল ফম্বল তুলে রাখতে হবে। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিই, তো সঙ্গে থাকো। তো ভালো না শরীরটার জন্য বিছানা তুলতে তুলতেই হাঁপিয়ে যাচ্ছি। তো দেখে বুঝতেই পারছো মুখ চুকের কী অবস্থা, মানে ঠিক করে খাওয়া দাওয়া করতে পারছি না কিছু না, কেন কি জানি মনে হয় দিদাবাড়ির মানে কাজের সময় শ্রাদ্ধ খাওয়ার সময় মানে খাওয়ার পর থেকে শরীরটা খারাপ আমার, খুবই খুবই শরীরটা খারাপ হয়েছে, বলতে পারছি না। তো এতটা শরীরটা খারাপ হয়েছে কি বলবো, দেখতেই পাচ্ছ চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরটার কী অবস্থা, আর কতটা রোগা হয়ে গেছি আমি। তো ডাক্তার ফাক্তার দেখাচ্ছি না, তোমার দাদাভাই তো শুধু বলছে ডাক্তার দেখাও ডাক্তার দেখাও, আমি তো দেখাচ্ছি না। তো তোমার বিছানাটা তো ঝাড়া হয়ে গেল, বিছানা তোলাও হয়ে গেল, আর কি করব। তো চলো, তো বিছানা ঝাড়া টাড়া হয়ে গেল, এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। তাহলে ঘরটা ঝাড় দিয়ে তারপরে চা বসাবো। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, সঙ্গে থাকো। তো ঘরটা ঝাড় দিতে চলে আসলাম। তো এই দেখো কাগজপত্র ফেলে রেখেছে তোমার দাদাভাই, দেশলাই কাঠি ফাটি সব, মানে ঘরের মধ্যে সব কিছু ফেলবে, একটুখানি ঘর, তার মধ্যে আবার খাটটাও ভেঙে গেছে। ওই দেখো ইট দিয়ে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা তো আগেও দেখেছো আমার খাটটা ভাঙা। তো চলো আবার মানে ঘরটা পুরো ঝাড় দিইনি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। তো আজকের ওয়েদারটাও খুব মেঘলা মেঘলা, ভেবেছিলাম কটা কাচাকুচি করব, কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা বলে কাচাকুচি করতে পারিনি। দেখো বাইরের দড়িতে সব ঝুলিয়ে রেখেছি কাঁচা, ওর জন্য কাচবো না, মেঘলা মেঘলা ওয়েদার শুকাবে না, কোথায় মেলবো, ঘরে তো জায়গা নেই মেলার ওর জন্য। তো ঝাড়টা আমার দেয়া হয়ে গেল, তো হাঁপিয়ে গেলাম ঝাড় দিতে দিতে। তো এই দেখো হাঁপাচ্ছি, কী করবো বুঝতে পারছো, দেখো আমার হাল দেখো, হাড্ডি গুড্ডি বেরিয়ে গেছে গলার। তো কি করব, তো চলো চাটা করে নিয়ে আসি, সঙ্গে থাকো।
তো চলো চাটা করে নিয়ে আসি।
তো চা বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, চা পাতাটাও দিয়ে দিলাম। তো চা প্রায় হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দেবো। তো দুধটা ওই যে গুলিয়ে ফেলেছি এই যে, আর একা খাবো, একা মানুষ, ওর জন্য তো চায়ের মধ্যে দুধটা দিয়ে দিলাম। আর আমার শরীর খারাপ থাকলেও কি না থাকলেও দুধ চাটা খেতে ভালো লাগে। তো চাটা হয়ে গেল। তো এই দেখো চাটা এবার নামিয়ে নেবো। তো হয়ে গেল, এবার ঘরে যাই, ঘরে যেয়ে কথা হবে, সঙ্গে থাকো।
তো ঘরে চলে আসলাম চাটা নিয়ে। আজকে শুধু চা খাবো, শরীরটা ভালো না বলছি না বারবার, ওই জন্য মুখে কিছু ভালোও লাগছে না, মানে রুচি নেই কোনো কিছু ভালো লাগছে না, কী করবো কি জানি। তো গরম পড়ে গেছে, তারপরেও আমার শীত করছে, চাদর ফাদর গায়ে দিয়ে বসে আছি, এতটাই শরীরটা খারাপ। তো শুধু চা খাচ্ছি, চাটা খেতেও ভালো লাগে না। ওইদিকে যদি আমি চা না খাই আবার মাথাটা যন্ত্রণা করবো, ওই জন্য চাটা খাচ্ছি কষ্ট কষ্ট করে গরম গরম। তো একটুখানি একটা এক টুকরো বিস্কুট নিয়েছিলাম, ওর জন্য খেলাম, যে শুধু চা খেলে আবার যদি দুধ চা গ্যাস হয়ে যায়, ওর জন্য মানে একটু টুকরো বিস্কুট নিয়েছিলাম। তো আমার গলা শুনেই তোমরা বুঝতে পারছো আমার শরীরটা কতটা খারাপ, জানো না। তারপরে আবার তোমার দাদাভাইও তো আমাকে জানোই তো বোঝে না, কি বলবো আর। তো চাটা প্রায় খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে এবার কী করবো জানি না, রান্না করতে হবে নাকি তাও জানি না। চাটা খাওয়া হয়ে গেল এই যে পুরোটা। তো এখন আলিশে ছাড়ছি, ভাবছি একটু শুয়ে পড়ি, কিন্তু শোবো না, শুলে আর কাজ হবে না। তো চলো, দেখো হাড্ডি গুড্ডি আমি দেখাচ্ছি ভালো করে, আমার হাড্ডি গুড্ডি সব বেরিয়ে গেছে। তো আবার এই ভিডিওটা ছোটো হয়ে গেল। তো চলো আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।